বাইকের যে স্টিকারগুলো থাকে এখনো দেখতে পাচ্ছেন, এখনো লাগেই আছে। বাইকটির যে চ্যাসিসের স্টিকার থাকে এখনো আছে, দেখতে পাচ্ছেন আপনারা। বিসমিল্লাহ বাইক গ্যালারি আমাদের প্রতিষ্ঠানের নাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দেখতে পাচ্ছেন Discover hundred খুব জনপ্রিয় একটি বাইক, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের বাইকটি আছে। বগুড়া বিআরটি থেকে নাম্বার করা। যারা ফ্রেশ কন্ডিশনের বাইক নিতে ইচ্ছুক এক হাতের, তারা এই বাইকটা অবশ্যই পারচেজ করতে পারেন। অল বিস্তারিত ইনশাল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। চাইলে আমাদের প্রতিষ্ঠান থেকে আসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন, নয়তোবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের সব জেলাতেই পাঠাতে আমরা সক্ষম। সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ফার্স্টে দেখাবো আপনাদেরকে সামনে টায়ার দেখতে পাচ্ছেন অনেক ভালো আছে, দীর্ঘদিন ইনশাল্লাহ রান করাইতে পারবেন। এটা হলো গাড়ির সাথে টায়ার, ইউরো গ্রিপ দেখতে পাচ্ছেন আপনারা। এবং বাইকের সাথে যা যা দেখতে পাচ্ছেন একদম জেনুইন সবকিছু গাড়ির সাথে, ঠিক আছে। বাইকটি হেডলাইট দেখতে পাচ্ছেন অনেক ভালো আছে, ঠিক ভিডিওতে যেরকম দেখবেন ইনশাল্লাহ সেম সেম পাবেন। বাইকটি যদি দেখায় আপনাদেরকে ফুয়েল ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন জেনুইন অবস্থাতেই আছে এবং ফার্স্ট মালিকের বাইক, আপনারা চাইলে মালিকানাও পরিবর্তন করে নিতে পারবেন। বাইকটির ইঞ্জিন কন্ডিশন সম্পর্কে আমার কিছুই বলার নাই। এই যে বাইকের যে স্টিকারগুলো থাকে এখনো দেখতে পাচ্ছেন, এখনো লাগেই আছে, ঠিক আছে। অনেক ভালো কন্ডিশন, আপনারা আসে টেস্ট ড্রাইভ দিয়ে দেখে শুনে নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে। বাইকটির যে চ্যাসিসের স্টিকার থাকে এখনো আছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন সাইড কাভার থেকে শুরু করে পিছনে সিট প্যানেল, কেরিয়াল সবকিছু একদম সম্পূর্ণ ফ্রেশ অবস্থাতে আছে। এবং বাইকটি বগুড়া বিআরটি থেকে নাম্বার করা আছে, জাস্ট একটা রিনিউ করলে ফুল টাকার নাম্বার হবে, ঠিক আছে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। এবং পিছনের টায়ারটা অনেক ভালো আছে, দীর্ঘদিন ইনশাল্লাহ দুইটা টায়ার নিয়ে আপনারা রান করাইতে পারবেন। এই সাইড থেকে যদি দেখাই দেখতে পাচ্ছেন অনেক ভালো আছে, সাইলেন্সার, সকাপ এবং পাদানি, সাইড কাভার সব কিছু একদম fully full fresh. Fuel tank এই সাইড থেকে দেখতে পাচ্ছেন অনেক ভালো আছে, ইনশাল্লাহ সব কিছু গাড়ির সাথে জেনুইন অবস্থাতে আছে। ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন অনেক ভালো আছে, ঠুকায় ঠুকায় সেলফ স্টার্ট রানিং একটি বাইক। এবং হ্যান্ডেল বার থেকে শুরু করে সব কিছু একদম সম্পূর্ণ ফ্রেশ গাড়ির সাথে। দেখাবো আপনাদেরকে বাইকটির সাউন্ড কন্ডিশন। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন সাউন্ড, বাইকটি স্টার্ট অবস্থাতে আছে। বাইকটির বর্তমান কন্ডিশন থেকে আপনারা অনায়াসে তিন চার বছর রান করবেন এরকম কন্ডিশন। কথা কাজে মিল না থাকলে গাড়ি ভাড়ার টাকা ফেরত। আপনারা ভিডিওতে যেরকম দেখলেন ইনশাল্লাহ সেম সেম পাবেন। যদি এই বাইকটা নিতে চান আসে দেখে শুনে চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান হলো নারুলী শাফি ক্লিনিক, zero point Gabtali road, Bogura Sadar, Bogura. Bogura সদরেই, বগুড়া সাতমাথা থেকে অনলি হাফ কিলো ফাঁকে আমাদের প্রতিষ্ঠান বিসমিল্লাহ বাইক গ্যালারি আমাদের প্রতিষ্ঠানের নাম। আপনারা চাইলে আসে সরাসরি দেখে শুনে নিয়ে যেতে পারবেন, নয়তো বা দশ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা বাংলাদেশের সব জেলাতে ইনশাল্লাহ পাঠাতে সক্ষম। আশা করি আমার কথা বুঝতে পারছেন। বলবো এই বাইকটির প্রাইস, এই বাইকটি যারা নেবেন তাদের উদ্দেশ্যে বলতেছি, এই বাইকটির প্রাইস নিব আমি অনলি পঁচাশি হাজার টাকা, ঠিক আছে। অনলি পঁচাশি হাজার টাকা হলে এই বাইকটা আপনাদেরকে দিতে পারবো।
Smart card, tax token all okay, কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মূলত এই ছিল ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম ফ্রেশ বাইকের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।